আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি অনেক অনেক ভালো আছি, কারণ আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি ক্যানন থেকে সনিতে শিফট করব। আলহামদুলিল্লাহ সেটা সাকসেসফুল হয়েছে। তারপর আমরা 6 জন বন্ধু মিলে সকাল 7টার সময় বনলতা ট্রেনে রাজশাহী রেল স্টেশন থেকে আমরা ঢাকা বসুন্ধরা শপিং মলের উদ্দেশ্যে রওনা দিই। মাঝখানে ট্রেনে বিরতি থাকার কারণে আমরা একটু শুটিং করে নিই। আর আমরা এমন দিনেই যাচ্ছিলাম যে বনলতা ট্রেনটি অনেক সমস্যার সম্মুখীন হয়, তারপরেও আমরা পৌঁছাতে পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ। ট্রেন থেকে নেমেই আমরা সোজাসুজি চলে আসি মেট্রো রেলে ওঠার জন্য পল্লবী স্টেশনে। পল্লবী স্টেশন থেকে আমরা কাওয়ান বাজার পর্যন্ত টিকিট কাটি, সেই টিকিটের মূল্য ছিল 50 টাকা করে। তারপরেই তো মেট্রো রেল চলে আসে। মেট্রো রেলে উঠেই বুঝতে পারলাম যে আসলে মেট্রো রেলের অবস্থা কি, হায়রে ভাই বলার মতো না, দাঁড়ানোর জায়গা পর্যন্ত নাই। সেখানে আমরা তিনজন কোনো রকম ঢুকে কোনো রকম চিপার মধ্যে দাঁড়াইছিলাম, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। তারপরেও অনেক ভালো লাগছিল আমাদের ঢাকা শহরে এত গরমের মধ্যে আমরা একটু এসির মধ্যে থাকতে পেরে। মেট্রো রেল থেকে কাওয়ান বাজারে নেমেই আমরা পৌঁছে যাই ঢাকা বসুন্ধরা শপিং মলে। তারপর আমরা ক্যামেরা জোন সাব্বির ভাইয়ের দোকানের খোঁজ করি। আমাদের বসুন্ধরা শপিং মলে পৌঁছাতে অনেক লেট হয়ে যায়, এর কারণ ছিল একমাত্র ট্রেন। যাই হোক, তারপরেও আমরা আসতে পেরেছি, এজন্য আলহামদুলিল্লাহ। আর সাব্বির ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে সাব্বির ভাই দোকানটি অলমোস্ট ক্লোজ করে দিয়েছিল, তারপরেও আমরা বলার পরে সাব্বির ভাই লেন্সটি নিয়ে আসে এবং লেন্সটি আনবক্সিং করে খুলে আমাকে দেখায়। আমার বাজেটের মধ্যে পছন্দের সেট ছিল Sony A7 Mark II camera এবং ভিলটক্সের 85 1.8 লেন্স। যাই হোক, সেটা আমরা সুন্দরভাবে সব কিছু নেওয়ার পরে আমি টাকাগুলো সাব্বির ভাইকে গুনে দিই। আপনারা যারা আমাকে এই ক্যামেরা কেনাতে সহযোগিতা করেছেন, অনেকেই অনেকভাবে সহযোগিতা করেছেন, কেউ পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, কেউ আর্থিকভাবেও আমাকে সহযোগিতা করেছেন। যাই হোক, আমি সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আমি আপনাদের ভালোবাসায় কৃতজ্ঞ। তারপর আমাদের সব কিছু নেওয়া শেষে এই ভাই আমাদেরকে মেমো করে দেয়। ক্যামেরা এবং লেন্স আমি বাসায় এসে আনবক্স করেছিলাম, এখানে একটু ভিডিও দিয়ে দিলাম। আপনারা যে কোনো ধরনের প্রোগ্রাম হলে আমাকে নক করতে পারেন, যেমন বিয়ের অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান, সুন্নতে খাতনা এবং আউটডোর শ্যুট। তারপর আমরা আমাদের সমস্ত কাজ শেষে আমরা কমলাপুর রেল স্টেশনে চলে আসি, যেহেতু আমাদের ব্যাক টিকিট কাটা ছিল। আমরা রাজশাহী থেকে ঢাকা যাওয়ার সময় যে কষ্ট উপভোগ করেছি, সেম অবস্থা আমাদের রাতের বেলাতেও হয়েছে। কারণ আমাদের ব্যাক টিকিট কাটা ছিল রাত 11টায়, সেই ট্রেন আসে সকাল 6টায়। তাহলে ভাবুন আমরা কি পরিমাণ কষ্টে ছিলাম এবং কি পরিমাণ ধৈর্যের সাথে বসেছিলাম কমলাপুর রেল স্টেশনে। ভোর 6টার সময় আমরা ট্রেনে উঠি, সেই ট্রেন আবার রাজশাহীতে পৌঁছায় দুপুর 2টায়। যাই হোক, তারপরেও আমরা বাসায় পৌঁছাতে পেরেছি আলহামদুলিল্লাহ। নতুন ক্যামেরা কেনা উপলক্ষে আমি প্রথম ৫ জনকে, ৩ জন মেয়ে এবং ২ জন ছেলেকে ফ্রি আউটডোর শ্যুট করে দিতে চাই। Location Rajshahi university. অবশ্যই পেজে আপলোড দেওয়ার অনুমতি থাকতে হবে। আপনাদেরকে যেটা করতে হবে, আমার এই ভিডিওটা শেয়ার করতে হবে এবং শেয়ার করা ভিডিওতে ৫টি লাইক, ৫টি কমেন্ট থাকতে হবে। তো দেরি না করে শুরু করে দেন। আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা আমার এই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ।